নম্বর, হেদায়েত পেতে হলে আপনাকে সত্য জানার চেষ্টা করতে হবে, সত্য অনুসন্ধান করার চেষ্টা করতে হবে। কোনটা হক আমি নিজে বুঝবো, আমি নিজে জানবো। হুজুররা বিভিন্ন দলে মতভেদ করেছে, কেউ বলেছেন এটা হারাম, কেউ এটা না জায়েজ, কেউ এটা জায়েজ, কেউ এটা বেদাত ইত্যাদি কথা বলে। আসলে সত্য কোনটা আমি কারো উপর নির্ভরশীল না হয়ে নিজে জানার চেষ্টা করব। এই মিশন নিয়ে নেমেছে যে হেদায়েত পেয়েছে সে, এরকম সাক্ষী এখন এই মসজিদে অনেকে আছেন। যদি সত্য জানার চেষ্টা না করেন কখনোই আপনি হেদায়েত পাবেন না। এবার একটা উদাহরণ দেখুন, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা আনকাবুত সতেরো নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথ পাওয়ার চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে হেদায়েত দান করি। তাহলে আপনি চেষ্টা করলে আল্লাহ হেদায়েত দিবেন, আল্লাহ এটা জোর দিয়ে বলেছেন, এটা আল্লাহর ওয়াদা। আবার উদাহরণ দেখুন, খুতবার সংক্ষিপ্ত সময় কিন্তু কথা অনেক বেশি, মূল কথাগুলো মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জিমাদ ইবনে সালামা নামে একজন ব্যক্তি মক্কায় আসলো। আসার পরে মক্কার লোকদেরকে তিনি বলতে শুনছেন, ইন্না মুহাম্মাদান কদ মাজনুন, আমাদের মক্কার অধিবাসী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটা পাগল হয়ে গেছে, কথা বলা কোনো ঠিক ঠিকানা নেই। বলে একবার আল্লাহর নবী সে, বলে সে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, আবার বলে জিবরাইল আসে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, না তার কথায় কোনো তালমিল পাই না, লোকটা পাগল হয়ে গেছে। খেয়াল করে শুনুন, এই যে পাগল হয়ে গেছে কথাটা বলছে কারা? মক্কার কাফের মুশরিকরা। উদ্দেশ্য কেউ যেন মুহাম্মাদের নিকটবর্তী না হয়, কেউ যেন তার ধর্ম গ্রহণ না করে, যেটাকে আমরা বর্তমানে ভাষায় বলতে পারি তথ্য সন্ত্রাস, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে সত্য থেকে দূরে রাখা। এখন এই তথ্য সন্ত্রাসের কারণে তৎকালীন সময়েও অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে নাই, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে নাই, বা সে পাগলের কাছে যাবো কেন? কিন্তু জিবাদ চিন্তা করলো লোকটার কাছে যেতে হবে, মানুষ তো বলে পাগল, আমাকে দেখতে হবে, কারণ আমি একজন কবিরাজ, আমি গিয়ে যদি মুহাম্মদকে পাই তাকে আমি জারফুক করব, লোকটা সুস্থ হয়ে যাবে। তারপরে সন্ধান করতে করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেল। এবার সে বলছে, হে মুহাম্মদ আসো, আমি একজন কবিরাজ, আমি তোমাকে জারফুক করি, আমি জারফুক করলে আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। সুন্দর প্রস্তাব। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন না ভাই আমি পাগল নয়, কথা বলবেন না? এবার তিনি কথা শুরু করছেন, ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি, মানে আমরা খুতবায় যে হামটা পাঠ করি না এটা। আচ্ছা, এই যে হামটা যখন পাঠ করে আমাদের নবী তাকে দিনের দাওয়াত দিবেন, দাওয়াত দিতে পারেন নাই, এর আগেই লোকটা বলছে, মুহাম্মদ কি বললা, এই বাক্যগুলো আমাকে আবার বলো তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার শোনালেন, আবার বলছি মুহাম্মদ কি বাক্যগুলো বললা আমাকে একটু আবার শোনাও তো। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন। তিনবার শোনানোর পর জিমাদের ভাষাও আরবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবি, লোকটি অর্থ বুঝেছে না বোঝে নাই? বুঝেছে। তখন জিমাদ বলছে, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাকাদ সামিআতু কাওলাল কাহানাতি কাওলাল শুআরাই কাওলাল কুহানি, আমি আমার জীবনে সাহিত্যিক, কবি, জ্ঞানী, বিজ্ঞানী বহু মানুষের কথা শুনেছি, আজকে মোহাম্মদ তুমি যে বাক্যগুলো শুননা শুনাইলা, এই বাক্যগুলোর মতো এত চমৎকার বাক্য আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। তুমি যে বলেছো না, এই বাক্যগুলো আমার হৃদয়ের গভীরে পৌঁছে গেছে। কে বলেছে তুমি পাগল? মোহাম্মদ তুমি হাত দাও, আমি তোমার হাতে হাত রেখে এখনই ইসলাম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষা, লোকটা যখন শুনল মোহাম্মদ পাগল, লোকটাকে ফিরে গেছে না জানার কৌতূহলে সে জানতে এসেছে? বলেন, হেদায়েত পেয়েছে না পায় নাই? আজকের যুগেও আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল, আহলে হাদিসরা ইসলাম সম্পর্কে কুধারণা পোষণ করে, আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানদের টাকা খাইয়া এরকম মিথ্যা গুজব সমাজে ছড়ায় ইত্যাদি বিভিন্ন মিথ্যা তথ্য সন্ত্রাস আপনার কাছে যায়। আপনি যদি থেমে যান হেদায়েত পাবেন না, গবেষণায় নামেন, হেদায়েত আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। বহু মানুষ এভাবে হেদায়েত পেয়েছে, কিন্তু আপনি যদি জানার চেষ্টা না করেন, মিথ্যা তথ্য সন্ত্রাসের কারণে আপনি ফিরে যান, হেদায়েত আপনি পাবেন না। এই জিমাদ যেভাবে হেদায়েত পেয়েছে, আজকের যুগেও বহু মানুষ হেদায়েত পেয়েছে এই কৌতূহলের কারণে।